বিসমিল্লাহির রহমান রহিম। আজ চৌঠাই মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার, মাহে রমজানের তিন তারিখ। আজকে দেখাবো সবজি কত বিক্রি হচ্ছে পাইকারি, তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে সেই বিখ্যাত নগরবাথানে হাট। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে।
বিক্রি হয়ে গেল? কত কিনলেন? ষোলোশো টাকা মন কিনলেন, এক মন ষোলোশো টাকা বিক্রি করলেন।
একেরে দিয়ে যায়, একটু পরেই দিয়ে যায়। আমি
আসসালামু আলাইকুম। লাউ কত করে পিস চাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই চাচ্ছিলাম তিরিশ, বেশি ছাব্বিশ।
ছাব্বিশ টাকা পিসে দিয়েছেন।
বকুল চালায়, বকুল তাহলে আমি আর কিনলাম।
এটা কি টমেটো ভাই? এটা কি টমেটো?
হলুদ বাজারে যাচ্ছে অটো। কখন দেবো কখন?
ওই এখন যে এখনই
কোন টমেটো কার? কি টমেটো? এ কি টমেটো?
এটা তিরিশ আটত্রিশ, আট টাকা করে বিক্রি হয়ে গিয়ে।
কত করে চাচ্ছ কেজি?
জি জি।
আট টাকা কেজি। টমেটোর দামটা কম না?
ও তাহলে ওই যে
কত? সাত টাকা। লাল শাক কার
না।
ভাই? কত করে আটি চাচ্ছেন?
ও বিক্রি করে সাত টাকা।
সাত টাকা বেশি দিয়েছেন ভাই। তরকারি কি এখন সোনার দামের মতন হয়েছে কি? আপনার সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। এইদিকে দিবি না তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো।
লাউ কত গেছে বিক্রি করে দিয়ে চাচ্ছেন?
ও ও বিক্রি চাচ্ছি পঁয়ত্রিশ টাকা, তা আঠাশ টাকা করছে, আবার ওই একটা কম পাচ্ছে, এই আর
দাম হচ্ছে কত হলে ছাড়বেন?
তিরিশ টাকা হলে ছেড়ে দেবো।
তিরিশ টাকা হলে ছেড়ে দেবেন। আর বেগুন কত করে চাচ্ছেন?
ভাই বেগুন তো চাচ্ছিলাম না, ও পারবে না।
কত করে চাচ্ছেন?
চাচ্ছিলাম তো তিরিশ টাকা কেজি,
না তিরিশ টাকা চাচ্ছেন না, দাম হচ্ছে কত করে?
দাম ওই পঁচিশ টাকা কুড়ি টাকা করছে।
ও মেসি কার আপনার? কত করে চাচ্ছেন কেজি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। দামটা হয়েছে? মেসি কত করে চাচ্ছেন?
পঞ্চান্ন
পঞ্চান্ন টাকা চাচ্ছেন, দামটা হয়েছে?
দাম হয়েছে না হওয়া মতন।
না হওয়ার মতন তো মানে কয় টাকা?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ টাকা। না হওয়ার মতো ভালো দাম হয়েছে তো।
না আমার ষাট টাকা বেশি না, আজকে তো চলে যাবো, নিয়ে
নিয়ে কোথায় যাবেন?
চলে যাবো, ধীরে ধীরে যাবো, না হলে কাল মাস মানে থাক।
ও বেগুন কার ভাই ভালো আছেন?
বেগুন আমার।
কত করে কেজি চাচ্ছেন বেগুন?
আলহামদুলিল্লাহ ভালো। বেগুন আছে পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। দাম হয়েছে কত করে?
ও দাম চল্লিশ পঁয়তাল্লিশ ঠিক নেই।
চল্লিশ পঁয়তাল্লিশ ঠিক নেই।